হয়ে গেছে, এবার ওইদিকে যাই। এই মোচা চিংড়িটা কত করে? মোচাটা? ও বাবারে,
বেঁচে দাও তো।
এই এটা কত করে?
80 টাকা।
80। থাক, ওই চিংড়ি নিয়েছি তো। আরে ওই চাবড়া চিংড়ি ওর কাছ থেকে নিয়েছি, থাক।
কতটা? 1 কেজি?
চাবড়া নিয়েছি, থাক, আজকের আর নেবো না, অনেক মাছ হয়ে গেছে জানি আমি। আজকে অনেক বাজার হয়ে গেছে। ধনে পাতা দাও, 10 টাকার ধনে পাতা দাও। আর কি বললো ধনে পাতা, আর কি বললো? আচ্ছা একটু ওল দাও, দাও একটু ওল দাও, 10 টাকা। হ্যাঁ, এই শশা কত করে গো? 80। কমছে না। একটু ওল দাও 250 মতন, ব্যাস। আর গুঁড়ি কচু দাদা?
আর মেয়েটার বড় জ্বর,
হ্যাঁ, ও কালকে বৌদি বলছিল।
আরে ঠান্ডা জল খেয়েছে গরমে, আর খেয়ে আর ওই জল মুখে মুখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আজকের ডাক্তার ডাক্তারখানে নেই।
হ্যাঁ, ডাক্তার নিয়ে যাবো।
হ্যাঁ দেখি, কারণ এই সময়টা তো আরো।
হ্যাঁ।
এই গুঁড়ি কচু কত গো? কাদা ভর্তি,
হ্যাঁ।
ধৌনি কেন?
ধুয়ে দিলে নষ্ট হয়ে যাবে,
তাই
ওই জন্য ধোয়া হচ্ছে না।
চামড়াই দাও, চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যা হবে 250 মতন দাও।
করলা দিয়ে দাও। তার বাজারটা একেবারে করে নিয়ে চলে যাই। আর প্রতিদিন তো আর হয় না দাদা, যা হলো কাঁচা লঙ্কা আছে। এ টমেটো দিয়ে দাও।